বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে আমরা নানা রকম আচার অনুষ্ঠান, রীতি নিয়ম পালন করে থাকি। তার মধ্যে একটি নিয়ম হল শ্রাদ্ধানুষ্ঠান। মৃত্যুর পর মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য শ্রাদ্ধ করা হয়। ব্রাহ্মণ পরিবারের কেউ মারা গেলে 10 দিন, ক্ষত্রিয় 12 দিন, বৈশ্য 15 দিন এবং শূদ্র এক মাস অর্থাৎ 30 দিন অশৌচ পালন করেন। যদিও বর্তমানে জাতি বর্ণ নির্বিশেষে অনেকেই 11 বা 12 দিনে অশৌচ পালন করেন। আর কালা অশৌচ পালন করা হয় এক বছর অর্থাৎ 365 দিনে। এর অর্থ হল মাতার সূচাগ্র স্তন্যদুগ্ধ পান এবং পিতার সূচাগ্র ঘর্মের ঋণ পরিশোধের মাধ্যমে 365টি ঋণ পরিশোধ করা হয়। তবে শ্রীমদ্ ভগবদ্ গীতায় কিন্তু শ্রাদ্ধের কথা উল্লেখ করা হয়নি, যদিও শ্রাদ্ধে গীতা পাঠ করা হয়। এখন আমাদের অনেকেরই মনে প্রশ্ন জাগে, এই শ্রাদ্ধের নিয়ম বিভিন্ন বর্ণের মানুষের জন্য আলাদা কেন? প্রথম শ্রাদ্ধই বা কে করেছিলেন? এই নিয়েই আজকে আলোচনা করব। এবার আসি শ্রাদ্ধের উৎপত্তি কি করে হলো, প্রথম শ্রাদ্ধ কে করেছিলেন? পুরাকালে নিমি নামে একজন ঋষি ছিলেন। ভগবান ব্রহ্মার পুত্র হলেন মুনি অত্রি, তার পুত্র দত্তাত্রেয় এবং দত্তাত্রেয়র পুত্র ঋষি নিমি। এই ঋষি নিমির পুত্র শ্রীমান ছিলেন পরম ধার্মিক এবং ত্রিভুবন বিখ্যাত তপস্বী। তিনি বহু বছর ধরে অন্ন জল পরিহার করে তপস্যা করতে থাকেন। অতঃপর তিনি পিতার আগেই মৃত্যুমুখে পতিত হন। এদিকে পুত্রকে হারিয়ে নিমি সারাক্ষণ এই চিন্তাই করতে লাগলেন যে আমার পুত্র যতদিন জীবিত ছিল ততদিন তাকে আমি তৃপ্তিপূর্বক আহার করাতে পারিনি। মৃত্যুর পর এখন তার আত্মা 3 দিন যাবৎ অনাহারে রয়েছে। আমি কি কোনোভাবে তাকে আহার করাতে পারবো না? তাকে তৃপ্ত করাতে পারবো না? এইসব কথা চিন্তা করে তিনি তৃতীয় দিনে ভাবলেন তার পুত্রের আত্মা এখনো বিনষ্ট হয়নি। সুতরাং তিনি স্থির করলেন যে কোনোভাবে তিনি তাকে আহার করাবেন। তখন তার মনে হল দক্ষিণ দিকে প্রেতপুরী অবস্থিত। মানুষের মৃত্যুর পর তার আত্মা প্রথমে প্রেতপুরীতেই অবস্থান করে। তার পুত্র শ্রীমানের আত্মা সেখানেই আছে। সুতরাং দক্ষিণ দিকে মুখ করে বসে ব্রাহ্মণদের ভোজন করালে তার আত্মা সেই খাদ্য গ্রহণ করবে এবং তৃপ্ত হবে। তাই তিনি বিশুদ্ধ ব্রাহ্মণদের নিমন্ত্রণ করে তার মৃত পুত্রের প্রিয় খাদ্য, ফল, মূল প্রভৃতি তাদেরকে ভোজন করালেন। তারপর কুশ আসন পেতে তার পুত্রের নাম গোত্র উল্লেখ করে পিণ্ডদান করলেন। এইরূপ সাতবার করার পর তার মন কিছুটা শান্ত হল। কিন্তু তারপর তিনি ভাবলেন, শাস্ত্রে পুত্র দ্বারা পিতার শ্রাদ্ধ করার কথা উল্লেখ আছে, কিন্তু তিনি তার বিপরীত কার্য করেছেন, অর্থাৎ পিতা হয়ে পুত্রের শ্রাদ্ধ করেছেন। এটি কি সঠিক হয়েছে? এই সময় দেবর্ষি নারদ সেই আশ্রমে উপস্থিত হন। তখন তাকে দেখে নিমি একটু ভয়ে ভয়ে প্রশ্ন করলেন, মহর্ষি, আমি পুত্রস্নেহে বশবর্তী ও নিজ সংকল্পের বশবর্তী হইয়া যাহা করিয়াছি, অন্ন ও ফল প্রভৃতি খাদ্য ব্রাহ্মণগণকে যে সপ্তবার ভোজন করাইয়াছি ও দক্ষিণাবর্তভাবে পুত্রের উদ্দেশ্যে যে তর্পণ জল নিক্ষেপ করিয়াছি, এ সমুদায় পূর্বে কখনো শুনি নাই, কেহ আমাকে উপদেশ করেন নাই, কখনো কোনো ঋষি বা দেবতাকে এ কার্য করিতে দেখি নাই। জানি না এ হঠকারিতায় ও স্বেচ্ছাচারিতায় আর্য ধর্মশাসক মুনিগণের দারুণ অভিশাপে পড়ব কিনা। আমি মুনিশাপে বড়ই ভীত হইয়াছি। তখন নারদ বললেন, হে বিপ্রবর, আপনি ভীত হইবেন না। আপনি বংশের আদিপুরুষ স্বয়ংভূ মনুর শরণাপন্ন হন। তিনি আপনার সন্দেহ নিবৃত্তি করিবেন। আমি ইহাতে কিছু অধর্ম দেখিতেছি না। তখন নিমি মনুকে ধ্যানের মাধ্যমে আহ্বান করলেন। মনু সেখানে উপস্থিত হয়ে পুত্রশোকে কাতর নিমিকে বললেন, পুত্র নিমি, তুমি যা কিছু করেছ তা নিয়ম অনুযায়ী করেছ। এটি সংকল্পিত বিষয়ে মঙ্গলদায়ক। ব্রহ্মা একে পিতৃযজ্ঞ নামে অভিহিত করেছেন। তদ্ভিন্ন শ্রাদ্ধ নামে যে কার্য আছে, যাহা স্বয়ংভূ স্বয়ং পূর্বে আচরণ করিয়াছেন, সেই শ্রাদ্ধই মৃত ব্যক্তির তৃপ্তি সাধনে সমর্থ জানিবে। সেই থেকেই শ্রাদ্ধের ব্যবস্থার সূত্রপাত হয়। ধীরে ধীরে ঋষি ও ব্রাহ্মণদের দেখে অন্য তিন বর্ণের মানুষের মধ্যেও শ্রাদ্ধানুষ্ঠানের সূত্রপাত হয়। তারা নিজ সামর্থ্য অনুযায়ী 11 দিন, 15 দিন ও 30 দিনে শ্রাদ্ধ, তর্পণ ইত্যাদি করতে থাকেন। এখানে আরও একটি কথা উল্লেখ করা প্রয়োজন। সেই সময় বর্ণভেদ ব্যবস্থা চালু হয়েছিল কর্মের ভিত্তিতে, অর্থাৎ যিনি যেই ধরনের কাজ করতেন সেই অনুযায়ী তার বর্ণ নির্ধারিত হতো। যেমন ঋষি বিশ্বামিত্র প্রথম জীবনে ছিলেন একজন রাজা, পরে তিনি তপস্যা করে ঋষিতে পরিণত হন। তারপরেও নিজের ক্ষমতায় সন্তুষ্ট না হয়ে ব্রহ্ম ঋষি হওয়ার জন্য কঠোর তপস্যা করেছিলেন, অর্থাৎ কর্ম অনুযায়ী বর্ণ নির্ধারিত হতো। যাই হোক, যখন সকলে শ্রাদ্ধ করতে শুরু করল, তখন ক্রমাগত শ্রাদ্ধের খাবার খেয়ে দেবতা ও পিতৃপুরুষের মধ্যে ক্ষুধামন্দ দেখা দিল।
তখন তারা ব্রহ্মার নিকট উপস্থিত হন। সেখানে অগ্নিদেবও উপস্থিত ছিলেন। তারা সকলে মিলে তখন ব্রহ্মার কাছে তাদের সমস্যার কথা জানান এবং এর সমাধানের জন্য প্রার্থনা করেন। ব্রহ্মদেব তখন এর একটি উপায় বার করেন। তিনি বলেন, পিতৃগণকে নিবেদিত খাদ্য সর্বপ্রথম অগ্নিদেবের উদ্দেশ্যে অর্পণ করতে হবে। অগ্নিদেব সেই খাদ্য গ্রহণ করলে তারপর সেই খাদ্য পিতৃগণের উদ্দেশ্যে নিবেদিত করতে হবে। তখন সকলে এতে স্বীকৃতি জানালে সেই থেকে শ্রাদ্ধ বা যে কোনো অনুষ্ঠানে খাদ্য সর্বপ্রথমে অগ্নিদেবকেই নিবেদন করা হয়। এখান থেকেই প্রথমে ব্রাহ্মণ ও পরে অন্য বর্ণের মানুষদের মধ্যে শ্রাদ্ধের রীতিটি প্রচলিত হয়। তারা নিজ নিজ সামর্থ্য অনুযায়ী শ্রাদ্ধের আয়োজন করতেন। পরে তাদের উত্তরসূরিরাও তা গ্রহণ করেন। তো এই ছিল আজকের কাহিনী। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।